নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস রয়েছে মুত্তাফাক আলাইহি বুখারী মুসলিমের, লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিম, কোন মুসলিমের রক্ত হালাল নয়, কোন মুসলিমের রক্ত হালাল নয়। ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে বলে আল্লাহ ছাড়া কেউ সত্য মাবুদ নেই, ওয়া আন্নী রাসূলুল্লাহ, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ইল্লা বিইহদা সালাসিন, তবে তিনটি অপরাধের কোনো একটি অপরাধ করলে, তাহলে মুসলিম যদি তিন অপরাধের কোনো এক অপরাধ করে তাহলেই তার রক্ত হালাল, না হলে চতুর্থ কোনো রাস্তা নেই রক্ত হালাল হওয়ার। প্রথম কি হচ্ছে? হ্যাঁ, আন-নাফস বিন-নাফস, খুনের বদলায় খুন। যদি কোনো ব্যক্তিকে খুন করে তাহলে তার বদল আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য কিসাসকে বিধিবদ্ধ করা হয়েছে, ফরজ করা হয়েছে। আর আস-সাইয়্যিব বিস-সাইয়্যিব, যদি বিবাহিত বিবাহিতা জেনা করে তাহলে তার জন্য রজম, রজম করে সংসার করতে, পাথর দিয়ে সংসার করতে হবে। আর তৃতীয় হচ্ছে আত-তারিকু লিদীনিহি ওয়াল মুফারিকু লিল জামা, যে ব্যক্তি নিজের দিন ইসলাম ছেড়ে দিয়ে ইসলামী জামাত থেকে বেরিয়ে চলে গেল। ইসলামী জামাত থেকে মানে মানুষের তৈরি করা সংগঠন নয়, হ্যাঁ মানুষের তৈরি করা সংগঠন, এগুলো মানুষের তৈরি করা সংগঠন। সেই সংগঠন যদি উপকার থাকে তাহলে ভালো কথা, আর অনেক সংগঠন আছে তাতে উপকার চাইতে অপকার বেশি আছে, তাহলে পরিত্যক্ত, তাহলে পরিত্যক্ত। অথবা সুন্নতের চাইতে বিদাতি বেশি আছে, অথবা সুন্নত বিদাত মিশ্রিত আছে, সুতরাং পরিত্যক্ত। এইসব জামাত সম্পর্কে বলা হয়েছে। জামাত সম্পর্কে বলা হয়, জামাত মানে হচ্ছে জামাতুল মুসলিমিন অথবা খলিফাতুল মুসলিমিনের জামাত থেকে, খলিফাতুল মুসলিমিনের জামাত থেকে বিদ্রোহ ঘোষণা করে খলিফার আনুগত্য করলো না, এই ক্ষেত্রে বলা যেতে পারে। এই তিনটি ক্ষেত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই তিনটি ক্ষেত্রে রক্ত হালাল হবে, আর কোনো ক্ষেত্রে রক্ত হালাল হবে না।